দিল্লি বিধানসভা নির্বাচনের দিন যত এগিয়ে আসছে তত যেন আক্রমণের ঝাঁঝ বাড়াচ্ছে আম আদমি পার্টি। তার কারণ ইতিমধ্যে যেমন তারা যেমন জোট করতে চাইছে না কংগ্রেসের সঙ্গে, তা স্পষ্ট করে দিয়েছে, পাশাপাশি কংগ্রেসকে আইএনডিআই জোট থেকেও বহিষ্কারের দাবি তুলেছে। তার কারণ আমরা জানি দিল্লিতে আম আদমি পার্টির রাজনৈতিক ইতিহাস যদি দেখি, আম আদমি পার্টি তৈরি হয়েছিল কংগ্রেসের বিরুদ্ধে লড়াই করে। সুতরাং এইখানে দাঁড়িয়ে কংগ্রেসের বিরুদ্ধে পাল্টা যে আক্রমণটা করতে হবে সেটা কিন্তু করে চলেছেন আম আদমি পার্টির নেতারা। এরা এবার তারা মোক্ষম চালটা দিলেন, অর্থাৎ দিল্লির প্রধান বিরোধী বিজেপির বিরুদ্ধে মোক্ষম চালটা দিয়ে দিলেন। তার কারণ আমরা জানি আম আদমি পার্টি যেমন Arvind kejriwal মুখ্যমন্ত্রী ছিলেন, কিন্তু এই মুহূর্তে মুখ্যমন্ত্রী Atishi marlena। কিন্তু বিজেপি গত তিনবার যদি দেখি মুখ্যমন্ত্রী প্রজেক্ট কিন্তু করতে পারেনি। প্রথমবার মনে হচ্ছিল ডক্টর হর্ষবর্ধন হতে পারেন মুখ্যমন্ত্রী, কিন্তু ক্ষমতায় ফেরে ক্ষমতা দখল করে আম আদমি পার্টি। পরবর্তীতে কিরণ বেদিকে নিয়ে সামনে রেখে লড়াই করে, কিন্তু সেবারে কিন্তু পরাজয় হয়। এবারে যেটা হচ্ছে, তারপরে আমরা দেখেছি মনোজ তিওয়ারি, মনোজ তিওয়ারিকে সামনে রেখে লড়াই করবে নাকি সুষমা স্বরাজের কন্যা বাঁশুরি স্বরাজ, তাই নিয়ে কিন্তু একটা জল্পনা চলছে। তো এইখানে দাঁড়িয়ে পাল্টা কাউন্টারটা দিলেন অরবিন্দ kejriwal-এর দল। কেন বলছি একথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. দিল্লি বিধানসভা নির্বাচনে আম আদমি পার্টি খুব ভালো করেই জানে যে কংগ্রেসের সঙ্গে জোট বেঁধে লড়াই করলে তাদের অস্তিত্ব সংকটে পড়ে যেতে পারে। তার কারণ কংগ্রেসের বিরুদ্ধে লড়াই করেই তাদের রাজনৈতিক সূচনা বলা যেতে পারে, তা কিন্তু হয়েছিল। কারণ আন্না হাজারে যে লড়াই ছিল লোকপাল বিল, এবং সেই লোকপাল বিল আন্দোলনের বা আন্না হাজারের অন্যতম সঙ্গী ছিলেন কিন্তু এই অরবিন্দ kejriwal-এর দল। পরবর্তী দিন তার রাজনৈতিক দল গঠন করেন এবং এক কথায় বলা যায় দিল্লিতে তৎকালীন মুখ্যমন্ত্রী শিলা দীক্ষিতকে সরিয়ে কিন্তু ক্ষমতা দখল করে আম আদমি পার্টি। যদিও প্রথমবার ত্রিশঙ্কু হয়, কিন্তু কংগ্রেসের সঙ্গে জোট বেঁধে ক্ষমতা দখল করে। আর যেহেতু কংগ্রেসের সঙ্গে জোট ছিল, সুতরাং বিজেপির প্রচারের সুবিধা হচ্ছিল, ফলে সরকার ভেঙে পুনরায় নির্বাচন করে ক্ষমতা দখল করে kejriwal-এর দল। কিন্তু এবারে অনেকটা ব্যাকফুটে বলা যেতে পারে, কারণ দশ বছর সরকার থাকার ফলে অ্যান্টি অ্যান্টি ইনকামবেন্সি রয়েছে। পাশাপাশি অরবিন্দ kejriwal-এর দল আমরা জানি মাদক কেলেঙ্কারিতে দীর্ঘদিন জেলে ছিলেন, জেলে ছিলেন দিল্লির উপমুখ্যমন্ত্রী মনীষ সিসোদিয়াও, সঞ্জয় সিংও জেলে ছিলেন, কিন্তু তারা জামিনে মুক্তি পেয়েছেন। ফলে এই যে জেলে থাকা, এটা একটা জনমানসে কিন্তু একটা প্রতিক্রিয়া তৈরি করে, যার ফলে কোথাও যেন ভয়টা পাচ্ছেন kejriwal-এর দল। আর যার ফলে কিন্তু পাল্টা কাউন্টারটা কিন্তু প্রথম থেকেই শুরু করেছে। একদিকে যেমন প্রথমেই প্রার্থী ঘোষণা করেছেন, আমরা জানি সত্তরটা আসনে কিন্তু প্রার্থী ঘোষণা করেছে আম আদমি পার্টি, পাশাপাশি কংগ্রেসকেও, অর্থাৎ কংগ্রেসকে যে দাঁত তুলে বা মাথা তুলে দাঁড়াতে দেবেন না, তার ফলে কংগ্রেসের বিরুদ্ধে কিন্তু মোক্ষম চালটা দিয়ে রেখেছেন। একদিকে যেমন অজয় মাকেন kejriwal-কে আক্রমণ করেন, পাশাপাশি kejriwal-এর দলও কিন্তু পাল্টা দেয়, অর্থাৎ কোথাও কংগ্রেসকেই কিন্তু আইএনডিআই জোট থেকে বহিষ্কারের দাবি তোলেন। তো এইখানে দাঁড়িয়ে এবার কাউন্টার করলেন বিজেপিকে। kejriwal বলেছেন যে বিজেপি প্রত্যেক বিধানসভা কেন্দ্র থেকে ভুয়ো ভোটার, অর্থাৎ একদিন যেমন ভোটারদের নাম কেটে বাদ দিচ্ছে, পাশাপাশি ভুয়ো ভোটার সেখানে অ্যাড করছে। এমনকি তার বিধানসভা কেন্দ্রেও সাত হাজার ভোটার নাম কেটে সেখানে পনেরো হাজার ভোটার ঢোকানোর কথা অভিযোগ করেছেন Arvind kejriwal। ফলে এইভাবেই কিন্তু প্রচারের স্ট্র্যাটেজি স্ট্র্যাটেজিটা নিয়েছে বলা যেতে পারে, যে বিজেপি বা কমিশনকে দিয়ে ভোটার, যে অরিজিনাল ভোটার, তাই ভোটার নাম বাদ দিয়ে যারা কেজরিওয়ালের ভোটার বলা যেতে পারে বা আম আদমি পার্টির ভোটার, তাদের নাম বাদ দিয়ে নতুন নতুন ভোটার নাম অন্তর্ভুক্ত করছেন। এছাড়া তিনি বলেন যে বিজেপির দিল্লিতে লড়াই করার কোনো মুখ্যমন্ত্রী মুখই নেই। ফলে এটাও কিন্তু বিজেপির ক্ষেত্রে একটা অস্বস্তিকর বলা যেতেই পারে। তার কারণ আমরা দেখেছি ডক্টর হর্ষবর্ধন তিনি অনেকটা কোণঠাসা এই মুহূর্তে দলে, এবং মনোজ তিওয়ারি রাজ্য সভাপতি ছিলেন এবং সাংসদ তিনি, তিনিও লড়াইটা করছেন, কিন্তু বাঁশুরি স্বরাজের নাম কিন্তু উঠে আসছে মুখ্যমন্ত্রী হিসেবে। প্রশ্ন হচ্ছে বিজেপি কাকে সামনে রেখে লড়াই করবে? বিগত দিনে আমরা দেখেছি বিভিন্ন রাজ্যের লড়াই ক্ষেত্রে প্রধানমন্ত্রী মুখ কিন্তু হয়ে উঠেছে Narendra Modi, অর্থাৎ তাকে সামনে রেখে কিন্তু লড়াই করেছেন। এবার দিল্লিতে মুখ্যমন্ত্রী একটা কিন্তু দাবি কিন্তু রয়েছেই, কারণ কেজরিওয়াল দীর্ঘদিন মুখ্যমন্ত্রী ছিলেন, এই মুহূর্তে রয়েছেন Atishi marlena। তো এইখানে দাঁড়িয়ে তার কাউন্টার করার জন্য বাঁশুরি স্বরাজকে সামনে রেখে লড়াই করবে বা অরবিন্দ কেজরিওয়ালের সাথে লড়াই করতে গেলে একটা ওজনদার লোক দরকার, মুখ দরকার, সেটা কিন্তু মনোজ তিওয়ারি নন। ফলে যথেষ্ট দোলা চলে বিজেপি, আর সেখানে সেটাই কিন্তু উস্কে দিলেন এই অরবিন্দ কেজরিওয়ালের দল। এবং দেখা যাক আগামী দিনে বিজেপি কোন স্ট্র্যাটেজি নিয়ে দিল্লি বিধানসভা নির্বাচন লাগায় ঝাঁপায়। তার কারণ আমরা জানি এই দিল্লি বিধান দিল্লির কথা যদি বলি যে সাতটি লোকসভা আসন রয়েছে, সাতটি লোকসভা আসনই কিন্তু বিজেপির দখলে, কিন্তু দিল্লিতে ক্ষমতায় কিন্তু অরবিন্দ কেজরিওয়ালের দল। এছাড়া দু হাজার চোদ্দো, দু হাজার উনিশ, দু হাজার চব্বিশ প্রত্যেকটি লোকসভা আসনে কিন্তু দিল্লি থেকে সাতটি আসনই কিন্তু পেয়েছে বিজেপি। কেজরিওয়ালের দল লোকসভা কিন্তু খাতা খুলতে পারেনি, কিন্তু বারবার কিন্তু ক্ষমতা এসছে, বিধানসভা নির্বাচন জিতে ক্ষমতা এসছে কেজরিওয়ালের দল। এবং বিগত যদি আমি দু হাজার পনেরোর কথা দু হাজার কুড়ির বিধানসভা নির্বাচনের কথা যদি বলি, তো সেখানে কিন্তু দিল্লিতে কেজরিওয়ালের দল সত্তরের মধ্যে বাষট্টিটা আসন পেয়েছিল, বিজেপি মাত্র আটটা আসন পায়। ফলে কোণঠাসা বিজেপি। এখন দেখা যাক আগামী দিনে কোন স্ট্র্যাটেজিতে আগায় বিজেপি এবং কেজরিওয়ালের দল, সেদিকে আমাদের নজর থাকবে। নজর রাখুন আপনারাও। ধন্যবাদ, ভালো থাকুন সবাই।